আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের ঈদের স্পেশাল পার্টি গাউনগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদের লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন নূর বুটিক্স থেকে। সো প্রথমে যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ আপনারা ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। এটা পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এই যে আমি ধরে দেখাচ্ছি, দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, আর ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আর হাতাটা সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে, সামনে এবং পিছনে হাতার। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যদি ব্যাক সাইডটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন গাউনটার কিন্তু সামনে যেরকম আপনারা পাচ্ছেন পেছনে কিন্তু একই রকম কাজটা আপনারা পাচ্ছেন। আর বিশেষ করে এই গাউনটার ঘেরটা প্রচুর চড়া থাকবে। সেটা ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি ভাইয়া। এই যে দেখেন সামনের অংশের ডিজাইনটা আপনারা আরেকবার দেখেন, সামনে যেরকম পেছনে একই রকম পাবেন। সো এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো ঈদ কালেকশনে নতুন ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এগুলো লং পার্টি গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন প্রচুর চড়া ঘেরের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, সুতোর কাজ করা আছে। সো এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বিশেষ করে আপনারা যারা 2025 সালের ঈদ কালেকশনে নতুন পার্টি গাউন নিতে চাচ্ছেন। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
৬৭০০ টাকা পড়বে।
এগুলোর প্রাইস থাকবে ৬৭০০ টাকা, সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আমি আপনাদের দুইটা কালার ছিল দেখিয়ে দিলাম। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। আজকে যে কটা গাউন থাকবে প্রত্যেকটার কিন্তু ডিজাইন এবং কালার আলাদা পাবেন আপনারা, নতুন স্টাইলে নতুন ডিজাইনে ঈদ কালেকশনে। সো এখন যেটা দেখাচ্ছি এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, এবং এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এখানে দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা গাউনের ডিজাইন আলাদা থাকবে। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। এটারও ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা একটু লাক্সারি পার্টি গাউনের মধ্যে নিতে চাচ্ছেন, সামনে পিছনে কাজ করা, সো এই টাইপের পার্টি গাউনগুলো আজকে আপনাদেরকে আমি ঈদ কালেকশনে দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে ঘের চড়া থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। ওড়নাটা একটু দেখি ভাইয়া। এগুলো আপনারা ঈদের পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে বড় সাইজের ওড়না আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কীরকম প্রাইসে থাকবে ভাইয়া?
এটা হচ্ছে ৬২০০ টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ৬২০০ টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে ৬২০০ টাকা, সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এই টাইপের পার্টি গাউনগুলো এবারে ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে ৬২০০ টাকা, সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে।
৬২০০ টাকা।
আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নূর বুটিক্সে আসলে এই টাইপের লং পার্টি গাউনগুলো ঈদের কালেকশনে পাবেন। প্রাইস পড়বে ৬২০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের অ্যাডজাস্টেবল কোটি গাউনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। যারা অ্যাডজাস্টেবল কোটি গাউনের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন, খুব চমৎকার। আর আপনারা অনেকেই আছেন যারা কোটি গাউন পরতে পছন্দ করেন এবং আপনারা এই ঈদে নতুন ডিজাইন একটা কোটি গাউন চাচ্ছেন, তারা কিন্তু নূর বুটিক্স থেকে এই টাইপের কোটি গাউনগুলো এবার ২০২৫ সালের ঈদ কালেকশনে নতুন ডিজাইনে পাবেন। সো এই কোটি গাউনের সাথে কিন্তু একটা বেল্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বেল্টটা চাইলে ইউজ করতে পারেন অথবা খুলেও পরতে পারবেন। আর এই গাউনটা আপনারা দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে। গাউনটা কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে এবং ভিতরে ইনারটা যে দেখতে পাচ্ছেন গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলে সুতোর আর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং দেখেন আপনার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস একটা কাজ করা আছে, অনেক সুন্দর। স্যার হাতার মধ্যেও কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
এগুলো আপনারা অ্যাডজাস্টেবল কোটি গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কাজ করা এবং পেছনে দেখেন একটা ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা পার্স পাচ্ছেন আপনারা, একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে। এই যে দেখেন পার্সটা সম্পূর্ণ ম্যাচিং থাকবে, ভেতরে কিছু রাখতে পারবেন। এটার সাথে একটা চুড়িদার আছে, প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে আপনারা মোট 5টা কালার পাবেন, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো খুব সুন্দর চলে আসে ঈদ কালেকশনে। আমি কালারগুলো দেখাই আপনাদের। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা হচ্ছে 5300 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 5300 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। দেখেন কালারগুলো দেখেন, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসলে এই টাইপের কোটি গাউনগুলো আপনি এখান থেকে নিতে পারবেন ঈদ কালেকশনে, অনেক সুন্দর। প্রাইস কত পড়বে ভাইয়া?
5300 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 5300 টাকা। এই কোটি গাউনগুলোর প্রাইস থাকবে 5300 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির আপনার কোটি গাউন নিতে চাচ্ছেন, এই কোটি গাউনগুলো এখান থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে 5300 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা আকর্ষণীয় সেন্টার কাট গাউন দেখাচ্ছি। যারা 2025 সালে নতুন ডিজাইন একটা সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন, তারা নূর বুটিক্স থেকে এখন এই গাউনটা নিতে পারবেন। মূলত এটা নতুন কালেকশনে চলে আসছে। এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে, কালারটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণরূপে গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন, লাক্সারি কাজ করা। এটা ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন, প্যানেলও কাজ করা থাকবে। এবং এটার হাতাটা যদি দেখে আপনাদের পছন্দ হবে, হাতার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা, দুই পাশে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই গাউনগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কিন্তু ছিটানো কাজ করা, আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা দেখি ভাইয়া, কালারগুলো দেখিয়ে দিব, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, ছয়টি ওড়না থাকবে। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে আপনার 6500 টাকা।
আর এই গাউনটার প্রাইস পড়বে 6500 টাকা। যারা ঈদের মধ্যে সেন্টার কাট গাউনের মধ্যে নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাউনগুলো এখান থেকে চালিয়ে নিতে পারবেন। এই গাউনগুলোর প্রাইস পড়বে 6500 টাকা।
6500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এটার মোট কালার পাবেন আপনারা তিনটা। আমি কিন্তু 3 নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। প্রচুর চড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। প্রাইস পড়বে 6500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা গাউন দেখাবো। এটা 3 পার্ট লেয়ার গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন আপডেট মডেলে। যারা বিশেষ করে আপনারা 2025 সালের ঈদ কালেকশনে 3 পার্ট লেয়ার গাউনের মধ্যে আপনারা নিতে চাচ্ছেন নতুন একটা গাউন, তারা কিন্তু এই গাউনটা এখান থেকে চাইলে নিতে পারবেন। খুবই চমৎকার। আপনারা দেখেন এটা নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, কটসুতার কাজ করা। এটা হচ্ছে ওয়ান পার্টটা আর কি, নিচের প্যানেলের একেবারে ওয়ান পার্টটা এটা কাটওয়ার্ক করা থাকবে। এবং এই যে এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, আপনারা দেখতেই পাচ্ছেন কাটওয়ার্ক করা, এটাও মিরর স্টোনের কাজ করা। এবং 3 নম্বর পার্টটা উপরে দেওয়া আছে, দেখেন এটাও মিরর স্টোনের কাজ করা। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজ করা, চমৎকার একটা গাউন আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। সো এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, তাহলে বুঝতে পারবেন।
এই গাউনটা দেখার মতো, কারণ এটার ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম কাজটা পাবেন। এই যে দেখেন, সম্পূর্ণ থ্রি পার্ট লেয়ার, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এরকম এক কালার একটা চুড়িদার থাকবে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক বড়, খুবই সুন্দর। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা নতুন এই গাউনটা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা থাকবে হলো কি আপনার 6700 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 6700 টাকা। এগুলোর প্রাইস থাকবে 6700 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে ডেলিভারি পাবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 6700 টাকা। কালার কিন্তু আছে, অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন, এটা লাস্ট ওয়ান কালার, অনেক সুন্দর দেখেন। যারা নতুন একটা গাউন নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে থ্রি পার্ট লেয়ার গাউনের মধ্যে, তারা এটা নিতে পারেন। প্রাইস পড়বে 6700 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
700 টাকা।
গাইস, এখন আমি আপনাদের একটা চমক দেখাবো। এই গাউনটা কিন্তু আপনারা একেবারেই ফুললি রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4800।
4800 টাকা। এই গাউনটা কিন্তু আপনারা 4800 টাকায় পাচ্ছেন। আবার এটা আপনার ঈদের সেন্টার কাট গাউনের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার এবং নতুন ডিজাইনে পাচ্ছেন। এই গাউনটা কিন্তু একটাই ডিজাইন, একটাই কালার। উপর থেকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক, আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন চমৎকার একটা গাউন। আর এটার প্রাইসটা কিন্তু 4800 টাকা।
800 টাকা।
এই যে দেখেন কফলিনে কিন্তু কাজ করা আছে, হাতার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই চমৎকার। এটার একটাই ডিজাইন, একটাই কালার। উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টে কাজ করা আছে। আর অন্যটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার একটাই ডিজাইন, একটাই কালার। এটার প্রাইসটা পড়বে 4800 টাকা।
800 টাকা।
এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা নূর বুটিক্স থেকে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর বিশেষ করে যারা এই দোকানে সরাসরি আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানা আসবেন এবং ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসবেন। এবং দোকানের নম্বর হচ্ছে 3/85, 3/85। এই নাম্বারে আপনারা চলে আসবেন এই দোকানে। আর এই দোকানে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন ভাইকে আপনারা পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনার 100% গ্যারান্টি সহকারে ঈদ কালেকশন নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।